পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসার জন্য অনেক বাইকে অনেক এজেন্সি বা অনেক লোক প্রতারণার ফান্ড তৈরি করে রাখছে অনেক আগে থেকেই। তো এটা আসলে এই সরকার পরিবর্তন হওয়ার একটা প্রেক্ষাপট নিয়েই বা এই সরকার পরিবর্তন হওয়ার পরেই যে সোশ্যাল মিডিয়াগুলো বলতেছে ইউরোপের ভিসা এখন থেকে বাংলাদেশ থেকে, এই সুযোগটাকে কাজে লাগিয়েই অনেক ভাই এই প্রতারণার শিকার হচ্ছেন। এবং গতকালকেও এক ভাই আমাকে বাংলাদেশ থেকে ফোন করছেন, উনি অলরেডি এজেন্সিকে অনেকগুলো টাকা দিয়ে দিচ্ছেন। তো এজেন্সি নাকি ওনাকে বলছে যে বাংলাদেশ থেকে পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা হয় এবং কি এজেন্সি সেটা করে দিবে, ঠিক আছে। তো এখন এই জিনিসগুলো অনেকেরই এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়া দেখেন, জানেন, আপনার খোঁজখবর নেন, তারপরেও যদি আপনার সচেতন না হন তাহলে প্রতারণার শিকার হবেন। পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা মানে ডি ক্যাটাগরির যে ভিসাটা, এই ভিসা বাংলাদেশ থেকে কোথাও কোনো সাবমিট করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখবেন, যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন, অনেকের উপকার হবে। বাংলাদেশ থেকে ডি ক্যাটাগরি কোনো ভিসা সাবমিট করার কোনো সুযোগ নেই।